হে এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমার নতুন একটি ভ্লগে সবাইকে স্বাগতম। তো কালকে হচ্ছে আমাদের বাড়িতে ঢালাই, তাই তার জন্য আজকে থেকে একটু কোটা বাটা করে রেখেছে, কারণ আমাদের বাড়িতে রান্না খাওয়া সবই হবে। আমাদের বাড়িতে যেহেতু এখন কোনো স্পেস নেই, সবাই মিস্ত্রিরা কাজ করবে, তো তাই তো আগে থেকে সব সবজি এনা হয়ে গেছে। এবার আজকে বৃষ্টি হওয়ার কারণে আমরা একটু লেটেই কুটতে বসেছি। তাও আমি এখানে বড় মা, নমা, মা, আমি আছি। আমি এখানে রসুন কুটছিলাম, আর বাকিরা সব মা ছিল, ওরা সবাই আলু সবজি এসব করছিল। আগে থেকে তো একটু না কুটে রাখলেও উপায় নেই, কেননা কালকে সকালবেলায় একবারে রান্নার কাকু চলে আসবে রান্নার জন্য। তো তাই যতটা এগিয়ে রাখা সম্ভব আমরা ততটাই চেষ্টা করছিলাম। আর এইদিকে আমার বাড়ির ছোট্ট সদস্যটা খুব দুষ্টুমি করছিল। তো চলো কালকে সকালবেলা দেখা করি। তো আমার সকালে উঠতে অনেকটা লেট হয়ে গেছিলো, ততক্ষণে সবাই কাটাকুটি করতে বসে পড়েছে। এবার যেটুকু বাকি আছে আমি সেখানেই একটু হাত লাগিয়ে লাগিয়ে করবো, আর কি করা যাবে। তো আমি চা খেয়ে বসে পড়েছি। তো আমি আজকে আদাটা কোটা আছে, কিছুটা বাকি আছে, সেটুকুনি কুটে নেবো, আর বাকি রসুন কুটে নেবো। তো বাকি আমার এই যে ভিডিওটা দেখছো, এটা আমার বাড়ির সবথেকে ক্ষুদে সদস্য আমার জায়ের ছেলেই করে দিয়েছে। ওকে বললাম দে বাবু আমাকে একটু ভিডিওটা করে দে। তো এখানে কাকু রান্না অবশ্যই চাপিয়ে ফেলেছে, দেখতেই পাচ্ছ। তো চলো তারপরে আমরা সবাই যেটুকু বাকি ছিল কুটে নিচ্ছিলাম। এদিকে মেজমা পেঁয়াজ কুটছে, দিদি পেঁয়াজ কুটছে, ওখানে বড় মা রসুন কুটছে, মাও আলু কুটছে। যাই হোক, আমাদের সব কোটা বাটা অলমোস্ট শেষ হয়েই গেছে। তো তোমাদের ভিডিও কেমন লাগছে একটু জানিও, যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্টে জানিও অবশ্য কেমন লাগছে। তো তারপরে আমরা কোটা বাটা কমপ্লিট করে নিই। তো চলো, আর আমাদের যে ক্ষুদে সদস্য ও তো চারিদিকে ভিডিও করে বেড়াচ্ছিলো, তারপরে ও মানার পিছন পিছনও ভিডিও করে বেড়াচ্ছিলো। দেখবে তোমরা দেখতেই পেয়ে যাবে ভিডিওর মধ্যে, এই যে দেখো। তারপরে আমি বললাম দে বাবা তুই আমাকে ভিডিও করতে হবে না, দে আমাকে ক্যামেরা দে, আমি আমার ব্লগে শ্যুট করি। যাই হোক, আমি এখানে মশলাগুলো বেটে নিচ্ছি। আমাদের যেহেতু পেঁয়াজ রসুনের মিক্সি নয়, তো পেঁয়াজ রসুনটা শিলে বাটছে ওখানে একটা দিদি, আর আমি এখানে আদা, তারপরে তোমার তিল, পোস্ত এগুলো বেটে নিয়েছি। এদিকে ভাই আর বাবা দেখো তিলপালটা খাটিয়ে নিচ্ছে। ভগবানের কৃপায় আজকে বৃষ্টিটা হয়নি, এটাই অনেক আমাদের কাছে। আর রোদের তেজটাও খুব ছিল। তো চলো এবার ছাদে উঠেছি, দেখিয়ে দিই তোমাদের কোথায় ঢালাইটা হচ্ছে। আমাদের বাড়ি থেকে দেখাই যায়, খুব ভালোভাবে দেখা যায়। ওই যে দেখতে পাচ্ছ ওখানেই ঢালাইটা হচ্ছে, তাড়াতাড়ি যেন ভালোভাবে হয়ে যায় সবটাই। আর এদিকে মা দিদির সাথে মাংসগুলো ধুয়ে নিচ্ছে। এই যে আমার ক্যামেরাম্যান এখানে বসে বসে মাংস ভাড়া দিচ্ছে, যদি কেউ নিয়ে নেয় ওই চিকেন পিসগুলো। আর আমি এদিকে বরের সাথে
তারপরে চলো আমাকে স্নান করতে হবে, স্নান টান করে একটু রেডি হয়ে যেতে হবে, যেহেতু বাড়িতে অনেক লোক খাবে, তারপরে মিস্ত্রিরা আছে, তো আমাকে তাড়াতাড়ি স্নান করে নিতে হবে। আর তোমরা যেটা দেখছো আমি লিপসিং করছি, ওটা হোম থিয়েটারে গান বাজছিলো, তারই আর কি করছিলাম, আর কিছুই না। খুবই ভালো লাগছিলো গানটা, তাই আর কি একটু লিপসিং দিচ্ছিলাম। আর সাথে বর ছিল, আর আনন্দেই আনন্দ, আর কি বলি তোমাদের সাথে, তাই না বলো? যেহেতু একটা সানডে ছাড়া ওকে পাওয়াই যায় না, তাই সানডের দিনটা আমি একটু স্পেশালভাবেই থাকার চেষ্টা করি ওর কাছে। তো যাই হোক, চলো চান টান করে রেডি হয়ে গেছি আমি। এখানে মা জল মানে সবাইকে খেতে দেওয়ার জন্য আসন জল থালা করে নিয়েছে। আমি এখানে ধূপ নিয়ে রেডি হয়ে গেছি। মা বললো এখানে ধূপটা একটু জ্বেলে দিতে, নমা ঠাকুরকে দেবে। তো যেখানে আমাদের রান্না হয়েছে সেখানে। তো আমি এখানে ধূপ নিয়ে রেডি হয়ে গেছি, মা এদিকে সব রেডি করে ফেলেছে। তো এবার সবাই আস্তে আস্তে খেতে বসবে, কেননা অনেক বেলা হয়ে গেছে, প্রায় 1:30 বেজে গেছিলো আমাদের। তো চলো আমাদের রেসিপিটা কী কী ছিল আজকে জানিয়ে দিই তোমাদেরকে। আজকের রেসিপি ছিল ভাত, ডাল, আলু পোস্ত, তারপরে চিকেন হয়েছিল, তারপরে ছিল তোমার চাটনি, পাঁপড়, আর শেষে ছিল রসগোল্লা। যাই হোক, আমাদের তো রান্না খুবই ভালো লেগেছে, আমরা খাওয়া দাওয়া করেছিলাম। আমরা যে টাইমটা খেয়েছিলাম সেই টাইমটা কোনো ভ্লগ শ্যুট করা হয়নি, বাকি টাইমগুলো আমি শ্যুট করেছি, যেহেতু আমি নিজে করছিলাম। আজকে কোনো হেল্পিং হ্যান্ড ছিল না আমার কাছে, তাই আর কি আজকে মানে আমি যে টাইমটা খাচ্ছিলাম সে টাইমটা কোনো শ্যুট করা হয়নি গো। তো প্লিজ ওই জায়গাটা একটু ম্যানেজ করে নিও। তারপরে আমি ভিডিওটা একটু ফাস্ট করে দিয়েছি, নাহলে জানো তো অনেক বড় হয়ে যাবে। তারপরে আমি এদিকে মায়ের সাথে সাথে জল দিয়ে দিচ্ছিলাম, মা বলছিল যেগুলো করতে, আমি সেগুলো একটু করে দিয়েছিলাম, কারণ আমার এটাই হচ্ছে প্রথমবার যেখানে আমি পরিবেশন করছি বাড়িতে কোনো ইয়েতে। এর আগেও করেছি যখন দিদি ভাইদের কার্তিক পুজোর খাওয়ান দাওয়ান ছিল, তারপরেও এটা হচ্ছে আমার সেকেন্ডবার। যাই হোক, আমার তো পরিবেশন করা যতটা সম্ভব আমি করেছি। এটা ছিল প্রথম ব্যাচ, প্রথম ব্যাচে যারা খেতে বসেছিল তাদের তো মানে অতটাও গরম করেনি, কিন্তু তারপর থেকে যেন ভেতরটা একদম গরম হয়ে গেছিলো, কারণ তিরপল খাটানো ছিল তো হাওয়া পাস করছিল না একদম। যাই হোক, চলো ভিডিওটা কেমন লেগেছে একটু জানো, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর তোমার বন্ধুদের সাথে অবশ্যই চ্যানেলটা শেয়ার করে দিও। যে বর তারপরে মানা সবাই মিলে এখানে খেতে বসে পড়েছে, এখানে সবাই আমরা গল্পও করছি, খাওয়া দাওয়া করছি, এনজয় করছি। যাই হোক, এটা হচ্ছে লাস্ট ব্যাচ, আমাদের ব্যাচেরটা তোলা হয়নি। এখানে মিস্ত্রিরা খাচ্ছিলো, ওদিকে নমারা খাচ্ছিলো, সেটা বর একটু খাওয়াচ্ছিলো, যার জন্য আমি ভিডিও শ্যুট করছিলাম। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। লাস্টের এই ভিডিওটা দিতে ইচ্ছে হলো তাই দিয়ে দিলাম। আর কেমন লেগেছে অবশ্যই আমাকে জানিও। তো দেখা হচ্ছে তোমার সাথে নেক্সট ব্লগে। Bye bye.